নমস্কার, কেমন আছেন সবাই? Vlogs with suparnaর আরেকটি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি Aligarh। এখন ঘড়িতে বাজে রাত 3টে 47 মিনিট। তো এই টাইমে ট্রেনটি আমাদের Aligarh এ নামিয়ে দেয় এবং আমরা সেখানে স্টেশনে অপেক্ষা করতে থাকি একটু ভোরের আলো ফুটবার জন্য, কারণ এত রাতে বেরিয়ে কোথায় কি হোটেল পাবো আমরা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এর আগেও আমি দুবার Aligarh এসেছি, তো কী জন্য এসেছি সেটা এবার আপনাদের জানাই। আমি এখানে এসেছি ডাক্তার দেখানোর জন্য। আমি একটা থেরাপি করছি, তো সেই থেরাপিটির নাম হলো থাইরোপ্র্যাকটিক থেরাপি। গত 2020 সাল থেকে আমি কোমরের স্পাইনের ব্যথায় প্রচণ্ড আক্রান্ত। আমার কোমরের L4, L5 এবং S1-এর মধ্যে যে ন্যাচারালভাবে যে গ্যাপ থাকে মানুষের, তার থেকে আমার গ্যাপটা আরও অনেক ছোট হয়ে গেছে, যার জন্য প্রচণ্ড ব্যথাতে আমি ভুগেছি, এখনও পর্যন্ত ভুগছি। তো 3 বছর ধরে প্রচুর কষ্ট পেয়েছি। মাঝে এমনও অবস্থা হয়ে গিয়েছিল যে আমি প্রায় বিছানাগত হয়ে গিয়েছিলাম, বাড়ির কোনো কাজকর্ম সেরকমভাবে করতে পারতাম না। প্রচুর কষ্ট পেয়েছি, বাঁকুড়ায় অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো রকম কোনো ফল আমি পাইনি। শেষ পর্যন্ত আমাকে অপারেশনের জন্য বলা হয়েছিল, কিন্তু আমি অপারেশন করাতে রাজি হইনি এবং শেষমেশ ইউটিউব সার্চ করে আমি এই উত্তরপ্রদেশের Aligarh এ একটি থেরাপি দেখতে পাই ডক্টর সারওয়ানির কাছে। তো প্রথম প্রথম খুব ভয় পেয়েছিলাম যে এটাতে কাজ হবে কি হবে না, ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি ফল পেয়েছি, আগের থেকে অনেক ব্যথা আমার কম আছে। আমাকে 6টা সিটিং নিতে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন ট্রেনটি চলে গেল। ট্রেনটির লাস্ট স্টপেজ হলো নিউ দিল্লি, তো নিউ দিল্লিতে ট্রেনটি গিয়ে থামবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাকে 6টা সিটিং নিতে বলা হয়েছে। তো এই নিয়ে আমার 3টে সিটিং হবে। এবারে এসেছি, এর আগে আরও দুবার এসেছিলাম। তো তখন যে হোটেলে আমরা থাকতাম সেই হোটেলটি দুর্ভাগ্যবশত গত 1 মাস আগে শর্ট সার্কিটের জন্য পুড়ে যায়। গোটা হোটেলটি খুব বিধ্বস্তভাবে পুড়ে গিয়েছে। তার ছবিও আমি আপনাদের দেখাবো। এখানে কিছুক্ষণ ওয়েট করি, তারপর আমরা যাব হোটেলের খোঁজে। স্টেশন থেকে বেশি দূরত্ব নয়, মিনিট 5-6 হাঁটা পথেই কাছাকাছি বেশ কয়েকটি হোটেল পেয়েছিলাম। তো 3-4টে হোটেল দেখার পর আমরা একটা হোটেল ঠিক করি।
এখানে সেরকম ভয়ের কিছু নেই, চারিদিকটা বেশ ভালোই, লোকজনের আনাগোনাও বেশ ভালোই, শহরটা বেশ ভিড় তো। এই দেখুন, শেষ পর্যন্ত আমরা একটা হোটেল পেয়েছিলাম। হোটেলটির ব্যবস্থা ভালো থাকলেও এখানকার লোকজনের ব্যবহার কিন্তু আমরা সেরকম আশানুরূপ ভালো পাইনি। তো যাই হোক, শেষমেশ থাকতে হবে, নিতান্তই নিরুপায় হয়েই আমরা এখানে উঠেছিলাম। তো চলুন এবার দেখাই যে রুমটি কীরকম পেয়েছিলাম। এই যে এই আমাদের রুম, বেশ ছোট্টর মধ্যে রুমটি ছিল, কিন্তু রুমটি বেশ ভালোই ছিল। এখানে একটি ওয়ার্ড্রপ ছিল, একটি আয়না ছিল, ডবল বেডের একটি বেড ছিল, একটি ডাইনিং টেবিল, একটি চেয়ার, খাবার খাওয়ার জন্য একটি টেবিল ছিল, এসি রুম, একটি টিভিও ছিল, এদিকে একটা উইন্ডো ছিল পর্দা দেওয়া। এই দেখতেই পাচ্ছেন ভোর হয়ে গেছে প্রায়। সামনে আরেকটি হোটেল দেখতে পাচ্ছেন, হোটেল রুবি। এরও কিছু ভিডিও আমি আপনাদের দেব পরের ব্লগে। এটি একটি ল্যাট্রিন বাথরুম ছিল, বাথরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে গিজার আছে, শাওয়ার, গিজার সমস্ত কিছুই ছিল, মানে বেশ টিপটপ আর কি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই আমাদের পছন্দ হয়েছিল। কিন্তু এখানকার মানুষজনের এমন ব্যবহার আমরা পেলাম, যাই হোক বাইরে গিয়ে এরকম ব্যবহারটা আশা না করাই ভালো। একরকম বলে তারা ঢুকিয়েছিল হোটেলে, কিন্তু ছাড়ার সময় আবার বেশি রেট চার্জ করছিল। তো যাই হোক, এই হলো আমাদের রুম। পার ডে 1100 টাকা রেন্ট ছিল, প্লাস জিএসটি। যেখানে যেরকম সেখানে সেরকম রেঞ্জ হয়েছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব চাই। ভালো থাকবেন, এখানেই শেষ করলাম।